আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
দিয়া, তুই কেন বুঝিস না তুই অন্য কোনো ছেলের সাথে কথা বললে আমার খুব খারাপ লাগে। সেদিন বিভা আপুকে দেখতে আসলে আমি ইচ্ছে করে রুমটা আটকে রেখেছিলাম তোকে, কারণ ওখানে ছেলেরা ছিল আর তোকে মারাত্মক সুন্দর লাগছিল। ওরা তোকে দেখে ক্রাশ খেয়ে ফেলতো। আমি সেটা সরাসরি প্রকাশ করতে পারি না বলেই আমার রাগের কারণ হয়ে যাস। তুই কি জানিস কেন কারণে এই বদরাগী বাজে ছেলেটা ঢাকা থেকে সপ্তাহে সপ্তাহে ছুটে আসে শুধু তোকে দেখার জন্য। তোকে না রাগালে আমার ভালো লাগে না দিয়া। তোকে বিরক্ত করার অজুহাতে বারবার কথা বলি। সারাক্ষণ যদি কানের কাছে গিয়ে ভালোবাসি ভালোবাসি বলি, তুই তখন আরও বেশি বিরক্ত হয়ে যাবি। এই আমার কদর যদি কমে যায় তোর কাছে, অবহেলা আমি মেনে নিতে পারি না দিয়া। তোর অবহেলা আমি সহ্য করতে পারবো না দিয়া। যেদিন ডাক্তার হব আমার শ্বশুরের থেকে তোকে চেয়ে নিয়ে সারাদিন ভালোবাসি ভালোবাসি বলবো।
আমি আবারও আধো আধো গলায় বললাম, আপনার খুব ইগো তাই না বিহান ভাই? ভালোবাসার কথা প্রকাশ করলে বুঝি আপনার প্রেস্টিজ যাবে।
ইগো না দিয়া, তুই বুঝবি না আমার অপ্রকাশিত ভালোবাসা। আমার ইগো আছে দিয়ে, সেটা অন্যের ক্ষেত্রে। আমি বারবার তোর কাছে ছুটে আসি, ইগো থাকলে আসতাম না। ভালোবাসা বেশি প্রকাশ করলে যদি সস্তা হয়ে যায় তোর কাছে, খুব ভয় করে।
স্বপ্নে বিড়বিড় করতে দেখেই যেখানে বিহান ভাইয়ের গলা জড়িয়েছিলাম সেখানে কোলবালিশ। ঘুম ভাঙতেই শিউরে উঠলাম আমি। আজ আবার বিহান ভাইকে স্বপ্নে দেখেছি। এত মিষ্টি করে কথা উনি বলতে পারেন, ভাবা যায়? এসব ভাবতে ভাবতেই রিয়া এসে আমাকে বলে,
কি ব্যাপার মহারানী, আজ মহারাজের ঘরে ব্যাপার কি?
রিয়ার কথা শুনে ভরকে গেলাম আমি। আমি মহারাজের ঘরে মানে? চোখ মেলে তাকিয়ে দেখি ওয়ালে সাদা অ্যাপ্রন পরা গালে এক শুভ্র হাসির পিকচার ওয়ালে টাঙানো। OMG, আমি বিহান ভাইয়ের রুমে? রিয়া আমাকে বলল,
দ্রুত নিচে আয়, হলুদের তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, সবাই উঠে পড়েছে।
আমি অবাক হয়ে গেলাম। আমি এখানে কেন? আমি তো বাইরে ডিফাইনের উপর শুয়েছিলাম, এখানে কিভাবে এলাম? কে নিয়ে এসেছে আমায়? আমার ওড়নাই বা কোথায়? ছুটে গেলাম ব্যালকনিতে। ব্যালকনিতে গিয়ে দেখি ডিফাইনের উপর বিহান ভাই শুয়ে আছেন। আমার ওড়না ওনার পিঠের নিচে পড়ে আছে। তার মানে উনি আমাকে এখান থেকে নিয়ে ওনার বিছানায় শুইয়ে দিয়েছিলেন। রাতে আমি যা স্বপ্ন দেখেছিলাম সেটা কি তাহলে সত্য? মাথা দু একটা ঝাঁকি দিয়ে নিলাম যে এটা হয়তো মিথ্যা। আজ বিহান ভাইয়ের খবর আছে, উনি আমার সাথে রীতিমতো নাটক করে যাবেন। এই নাটকের কৈফিয়ত দিতেই হবে। আমার চাচাতো বোনের সাথে রিলেশন করে আবার আমাকে কেন কোলে তোলা হয়েছিল সেটা ওনাকে বলতেই হবে। রাগি রাগি চোখ নিয়ে বিহান ভাইকে ডাকাডাকি শুরু করলাম।
উঠলেন না দেখে আমার ওড়না ধরে টানাটানি শুরু করলাম। অতপর ওনার ঘুম ভাঙল। ঘুম ভাঙতেই ওনার বিশ্রী সেই চিরচেনা রূপে ফিরে এলেন। রাগী রাগী চোখে তাকিয়ে রইলেন, কপালে বিরক্তির চিহ্ন ফুটে আছে। ওনার রাগ দেখেই রীতিমতো ভয় পেয়ে গেলাম, কিন্তু উনি রাগী চোখে তাকিয়েই আছেন, কোনো কথা বলছেন না। ওড়নাটা ছেড়ে দিয়ে আবার চোখ বুজে গেলেন। আমি ওড়নাটা গায়ে জড়িয়ে বললাম, কি ব্যাপার, আমি এখান থেকে আপনার রুমে গেলাম কিভাবে? বিহান ভাই আবার চোখ মেরে তাকালেন। রাগে যে দাঁতে দাঁত চেপে আছে সেটা বোঝা যাচ্ছে। এতক্ষণে মুখ খুললেন।
দিয়া, রাতে এমনি মুড সুইং ছিল, ভালো ঘুম হয়নি। ঘুমের ঘাটতি থাকলে মাথায় পেইন হয় আমার। এখন যদি ডিস্টার্ব করিস, সিরিয়াসলি বলছি, চর একটাও অন্য কোথাও যাবে না, সবগুলো তোর দুই গালে পড়বে। আমার চর লাস্ট কবে খেয়েছিস মনে আছে তো?
ওনার কথা শুনেই মুখ চুপসে গেল আমার। ওনার চর থাপ্পড় খুবই ভয়ানক জিনিস। এখন আর বিরক্ত না করে পড়ে আসবো ভেবেই চলে আসলাম। তোহা আপু, মেহু আপু, শুভ ভাইয়া, তিয়াস ভাইয়া, আলিফ ভাইয়া সবাই চলে এসেছে। তোহা আপুকে দেখেই মনটা খারাপ হয়ে গেল আমার। সকাল ৮টা বাজে, আমাদের কাজিন গোষ্ঠীর বিশাল সভা বসেছে। কে কেমন সাজবে, কে কি করবে। আমাদের বিশাল আড্ডার মাঝে হাজির হলেন বিহান ভাই। তোহা আপু বিহান ভাইকে দেখেই বলল,
কেমন আছেন বিহান ভাই?
বিহান ভাই স্বভাব সুলভ হাসি দিয়ে বললেন, ভালো। আমার সিআইডির চোখ সম্পূর্ণ তাদের দুজনের চোখের দিকে। আমরা সবাই চেয়ার নিয়ে বসে আছি। বিহান ভাইও একটা চেয়ার টেনে নিয়ে বসলেন। বিহান ভাই শুভ ভাইয়ার দিকে তাকিয়ে বললেন,
কিরে মফিজ, কী অবস্থা?
শুভ ভাইয়া মেহুর আপুর মাথায় একটা চাটি মেরে বলল,
কিরে, তুই আমাকে ট্যাগ দিয়ে এইসব পোস্ট দিয়েছিস কেন? বিহান আমাকে এখন মফিজ ডাকছে।
তিয়াস ভাইয়া হাতে ক্লাব দিয়ে সজোরে হেসে দিয়ে বললেন,
আজ কিন্তু সত্যিই শুভ দাঁত ব্রাশ করেনি।
বিহান ভাই তিয়াস ভাইয়ার দিকে ভ্রুক্ষেপ করে তাকিয়ে বললেন,
এনিওয়ে, তুই আমার সিনিয়রকে মেসেজ করিস কেন তিয়াস? সে তো তোর নিকনেম ছ্যাঁচড়া দিয়ে সেভ রেখেছে।
তিয়াস ভাইয়া বিহান ভাইয়ের দিকে হাত জোড় করে বলল,
বিহান ভাই, আপনার পায়ে ধরি, বাকিটাই হাটের মাঝে প্রকাশ করিয়েন না।
বিহান ভাই মুখ বাঁকা করে একটা হাসি দিলেন। বিভোর ভাইয়া রিয়া আমার দিকে বলল,
দিয়ার মুড অফ মনে হচ্ছে।
বিহান ভাই ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে বলেন,
কাল রাতে দিয়া ঘুমের ঘোরে আমার রুমে গিয়ে আমাকে ডেকে তুলে বলেছে সে আমার রুমে ঘুমোতে চায় এবং বলেছে, বিহান ভাই আপনার বিছানায় একদিন ঘুমাতে পারলে নিজেকে ধন্য মনে করতাম। কি আর করা, প্রথমবারের মতো কাউকে বেড শেয়ার করলাম, বাট দিয়ার যে মেমোরি লস হয়েছে জানা ছিল না। এখন থেকে দিয়া যেটা করবে ভিডিও করে রেখে দিব। তার দাবি আমি তাকে কোলে তুলে হয়তো আমার বিছানায় শুইয়ে দিয়েছি। রিয়া বিলিভ হয় এত মোটা একটা মহিলা আমি কোলে তুলতে পারি?
মন চাইছে ওনাকে খেয়ে ফেলি। এতগুলা মানুষের সামনে এগুলো না বললেই কি হচ্ছিল না? আজ সত্যি ওনার খবর আছে। সমগ্র কাজিন গোষ্ঠীর সামনে মান সম্মানের 12টা বাজিয়ে দিলেন বিহান ভাই। কি জানি সবাই আমাকে কোন চোখে দেখছে। কোনো কথা না বলে ওখান থেকে উঠে চলে গেলাম আমি লজ্জায়। বিয়েবাড়ি মানেই আনন্দ, উল্লাস আর আমেজের শেষ নেই। একদিকে হলুদের জন্য উঠানেই প্যান্ডেল সাজানো হয়েছে, বাড়ির ছেলেগুলো সেখানেই বিজি। এইদিকে মেয়েরা ভীষণ বিজি আছে শাড়ি আর গহনা নিয়ে। সবার গালে মুখে হলুদের ভীষণ ছড়াছড়ি। আমি দুই হাত ভরে হলুদ নিয়ে বিভা আপুর গালে লাগিয়ে দিলাম। সবাই অনুষ্ঠান দেখছে, কিন্তু এলিয়েন বিহান ভাই নেই। উনি খানিকটা দূরে চোখ মুখ খুঁচিয়ে দাঁড়িয়ে আছেন। মারাত্মক আকারে সুন্দর লাগছে ওনাকে। ইস, মেয়েগুলো হাঁ করে তাকিয়ে আছে ওনার দিকে। অ্যাশ কালারের পাঞ্জাবিতে মারাত্মক সুন্দর লাগছে ওনাকে। আচ্ছা, একটা ছেলেকে এতটা সুন্দর হতে হবে কেন? এত সুন্দরী বা কেন উনি? হিংসা হচ্ছে আমার। মেয়েগুলো হাঁ করে তাকিয়ে আছে ওনার দিকে। ওনাকে দেখে অনিচ্ছাকৃত ভালো লাগার হাসি ফুটে ওঠে আমার ঠোঁটের কোণায়। বুকে হাত বেঁধে মারাত্মক বিরক্তি নিয়ে তাকিয়ে আছে। বিভা আপুর এক গাদা বান্ধবী এসে বিহান ভাইকে ফলো করছে। একজন রীতিমতো এগিয়ে গেল বিহান ভাইকে আবির মাখাবে। মেয়েটি এগিয়ে যেতেই মেয়েটি কোনো কথা বলার আগেই বিহান ভাই ফোন বের করে কানে দিয়ে অন্যদিকে রওনা হলো। মেয়েটিকে পুরোই ইগনোর করলো, যেন ভীষণ বিরক্ত হচ্ছেন উনি। এইদিকে আবির মাখানোর জন্য আমার পিছে ছুটছে রিয়া আর মেহু। মেহু আর রিয়ার দৌড়া নিতে ছুটতে গিয়ে বিহান ভাইয়ের গায়ের উপর পড়লাম গিয়ে। বিহান ভাইয়ের অ্যাশ কালারের পাঞ্জাবির বুকের কাছে হলুদে লেপটে গেল। পড়েই যাচ্ছিলাম, ওনার পাঞ্জাবির বুকের কাছে খামচি দিয়ে ধরে নিজেকে আটকালাম। আর বিহান ভাইও আমার কোমর জড়িয়ে ধরলেন। বিহান ভাইয়ের ভয়ানক বিরক্তির চোখ মুখ একবার আমাকে দেখছে আর একবার পাঞ্জাবিতে লেগে থাকা হলুদের দিকে। এই পাঞ্জাবির জন্য কি আমাকে আজ ঘরে আটকে রাখবেন উনি? কিছুক্ষণ পরে স্বাভাবিক হলাম আমি। দ্রুত নিজের ওড়না দিয়ে পাঞ্জাবির হলুদ মুছে দেওয়ার চেষ্টা করলাম। বিহান ভাই আমার হাত ধরে সরিয়ে দিলেন আর বললেন,
সারা জীবন কি গবেটি থেকে যাবি নাকি ঘটে বোধবুদ্ধি কিছু আছে? পাঞ্জাবির তো বারোটা বাজিয়েছিস, এখন আবার নিজের ওড়নাটা নষ্ট করতে চাস তাই তো? নিজের জিনিসের প্রতি তো কোনো মায়া দয়া নেই তোর, থাকবে কিভাবে? চিটারির টাকায় এসব কেনা যে।
ওনার কথা শুনেই সাথে সাথে রেগে গেলাম আর বললাম, দেখুন এটা আমাকে মামি কিনে দিয়েছে। এবার উনি কথার মোড় ঘুরিয়ে দিলেন, ও আচ্ছা, তাহলে ঠিক আছে, আমাদের ফ্যামিলির টাকা মানে হালাল, হালাল মানে পুরোই হালাল, এই টাকায় কোনো ভেজাল নেই। একটু রাগী মুডে বললাম, আমার বংশ নিয়ে রোজ খোঁটা দেন, আপনার কপালেও এমন শ্বশুরবাড়িই জুটবে।
একদমই ঠিক বলেছিস, তোর বংশে বিয়ে হবে আমার।
কথাটা শুনেই বুক কেঁপে উঠল তার। মানে তোহা আপুর সাথে ব্যাপারটা একদমই সত্য।
জাস্ট ডিসগাস্টিং, আর নেওয়া যাচ্ছে না।
কি হলো বিহান ভাই?
তোদের এসব ন্যাকামি কখন শেষ হবে?
এইগুলো কি ন্যাকামি?
ন্যাকামি ছাড়া কি? তোরা মেয়েরা পারিসও বটে। আর এগুলো কি গানে নাচ গান করছে মেয়েগুলো? আমারই দামি কানের প্রেস্টিজ নষ্ট হয়ে গেল এই গানের অত্যাচারে। সিরিয়াসলি, এই অত্যাচার আর নেওয়া যাচ্ছে না।
গানের মাঝে খারাপ কি?
এগুলো কি গানে নাচ হচ্ছে? বধূবেশে কন্যা যখন এলো রে, ওয়েডিংয়ের যে এত ভালো ভালো গান আছে সেটা রেখে ও গড, কার রুচিতে এই গান প্লে হচ্ছে?
বিভাপুর বান্ধবীদের।
এই মেয়েগুলো এত গায়ে পড়া স্বভাবের কেন রে? বারবার কথা বলার জন্য এগিয়ে আসছে।
কি কাহিনী কি? আপনার না গফ আছে বিহান ভাই?
হুম, আছে তো। লুকিয়ে লুকিয়ে ফোনের কথা শোনার অভ্যাস হয়েছে তাই না?
আপনি যে জোর করে কথা বলছিলেন, এমনিতেই নড়াইল শহরের সবাই শুনেছে। এনিওয়ে, আপনার গফ আছে মেয়েগুলো জানে,
হুম, জানে তো।
জেনেও এমন করছে।
I think তারা আমাকে দেখে ক্রাশ খাচ্ছে।
আপনার মাঝে কি এমন বিশেষত্ব আছে যা দেখে ওরা ক্রাশ খাবে?
তুই মেয়ে না অন্য কিছু? তা না হলে চোখের সামনে একটা হ্যান্ডসাম ছেলে বড় হয়ে গেল, তুই কখনো ক্রাশ খেলি না? এর থেকে প্রমাণ হয় সুন্দর জিনিস তোর নজরে পড়ে না।
বিহান ভাইয়ের কথা শুনে ওখান থেকে চলে গেলাম। উনি হলের জাস্ট একটা অসহ্য মানুষ। বিভাবুকে গোসলের সময় গোলাপের রজনীগন্ধা গহনা দিয়ে হলুদ মাখানো হবে, আর হলুদের পরে আর্টিফিশিয়াল ফুলের সুন্দর গহনা পরানো হবে, এমনটাই প্ল্যান করা হয়েছে। এই ফুলের গহনাটা নড়াইল ভালোগুলো পাওয়া যায় না, তাই বিভাবু বিহান ভাইয়ের কাছে আবদার করেছে বিহান ভাই যেন ঢাকা থেকে যে কোনোভাবে গহনা আনিয়ে দেয়। বলতে গেলে গহনাটা বিভা আপুর জন্য বিয়ের গিফট হিসেবে দিয়েছেন বিহান ভাই। গহনাটা বিহান ভাইয়ের বিছানার উপর রাখা আছে, আমাকেই পাঠানো হলো আনার জন্য। গহনাটা খুলেই চোখে তাক লেগে গেল আমার। দেখে বোঝার উপায় নেই এগুলো আর্টিফিশিয়াল ফুল, বেলি আর গোলাপের ফুল দিয়ে বানানো গহনাটা। সময় থাকলে ঠিকই বিভোর ভাইকে বলতাম আমাকে এমন একটা গহনা আনিয়ে দিতে। বিভোর ভাই ঠিকই আমাকে আনিয়ে দিত, কিন্তু বিহান ভাইকে বললে বলবে বিয়ে কি তোর না বিভা আপুর, তুই সাজবি কেন? ছেলেদের ইমপ্রেস করতে চাস তাই তো? ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলাম গহনার দিকে। বাইরের সবাই সাজুগুজু নাচ গানে বিজি আছে, আমি এসেছি গহনা নিতে। যেখানে বাঘের ভয় সেখানেই রাত পোহায়। আমাকে বারবার যে কোনো কারণে বিহান ভাইয়ের রুমেই আসতে হয়। হঠাৎ মনে হলো যেন মনের মাঝে বিস্ফোরণ ঘটল। মাথার এক গোছা চুল টেনে ধরে বিহান ভাই বলেন,
এভাবে গহনার দিকে তাকিয়ে আছিস কেন?
ওনাকে দেখেই দুশ্চিন্তা দানা বাঁধল মনের ভিতরে। এক্ষুনি কি আজেবাজে কথা বলা শুরু করবে উনি? কোনো কথা না বলে রুম থেকে বেরোনোর চেষ্টা করলাম আমি। উনি সাথে সাথে আমার সামনে দুই হাত মেলে দাঁড়ালেন, আমাকে আটকানোর চেষ্টা করছেন। আমি চোখ পিটপিট করে তাকিয়ে বললাম, দেখুন আমি বিয়ে করতে চাই না। বিহান ভাই ভ্রু কুঁচকে তাকিয়ে বললেন,
আমাকে বিয়ে করতে চাস না তাই তো? কিন্তু কে তোকে প্রেশার দিয়েছে বিয়ে করার জন্যে?
না মানে আপনি এক্ষুনি বলতেন গহনার দিকে হাঁ করে তাকিয়েছিলি কি জন্য? বিয়ে কি তোর নাকি? তুই গহনার লোভ করছিস কেন? উনি আমার সামনে একটা সেম গহনা ধরে বলল।
এটা নে।
আমি হাঁ করে তাকিয়ে রইলাম। উনি মানে বিহান ভাই গহনা দিচ্ছেন? কিন্তু হোয়াই? উনি বিহান ভাই তো? আমাকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে বলেন,
কি হলো নে, তোর জন্য এক্সট্রা ৮,০০০ টাকা দিয়ে এটা আনিয়েছি। গহনাটা দেখে আমার পছন্দ হয়েছিল, আর আমি জানতাম এটা তোরও পছন্দ হবে, তাই ১৬,০০০ টাকা দিয়ে এনেছি। এখন যদি এটা না পরিস তাহলে তোর খবর আছে, মারাত্মক খবর। এই টাকা তোর মামা মামি দেয়নি, একদমই আমার হালাল উপার্জনের টাকা। আমার টাকার মূল্য অনেক। যদি এই গহনা না নিস তাহলে এই দোতলা থেকে ফেলে দিব।
আমি আবারও তাকিয়েই রইলাম, কোনো কথা বললাম না। আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। এটা কি আসলেই বিহান ভাই? মানে এটা বিহান ভাই তো? বিহান ভাই আমাকে অবাক করে দিয়ে নিজেই ফুলের গহনাটা আমাকে পরিয়ে দিলেন। নিজের হার্টবিট অতিশয় দ্রুত চলাচল শুরু করেছে। বিহান ভাই একটা ধমক দিয়ে বললেন,
এত নড়ছিস কেন? একটা দিব কানের নিচে। চুপ হয়ে দাঁড়িয়ে থাক।
আমার কোনো কথা বলার শক্তি থাকলো না। সবাই মাত্রই গোসল করে হলুদ তুলে এখন শাড়ি আর গহনা নিয়ে বিজি। আমিও মাত্রই শাড়ি পরে এসেছি, একটা হলুদ সিল্কের শাড়ির সাথে এই চমৎকার সুন্দর গহনা। বিহান ভাই ফোন বের করে একটা সেলফি নিলেন আমাদের দুজনের। ওনার আইফোনের ছবিটা ভীষণ সুন্দর লাগছে। আমার এত সাজুগুজুর পরেও আমার থেকে বিহান ভাইকেই বেশি সুন্দর লাগছে। আসলে কি বলবো বুঝছিলাম না। রুমের মাঝে দাঁড়িয়ে রইলাম আমি। উনি পাঞ্জাবির বোতামগুলো এক হাত দিয়ে খুলতে খুলতে আর এক হাত দিয়ে আমার ছবি তুলছিলেন। বেশ শান্ত কণ্ঠে বললেন,
পাঞ্জাবি চেঞ্জ করব, সেটা কি তোর সামনেই করব?
আমি ওনার মুখের দিকে একবার তাকিয়ে বেরিয়ে আসার চেষ্টা করতেই আমার ফোন বেজে উঠল টুংটাং সাউন্ডে। ফোনের মেসেজ খুলে দেখি বিহান ভাইয়ের মেসেজ।
এ শহর আজ ফুলে ফুলে সজ্জিত হোক। এ শহরে আজ ফুলের রানী এসেছে, তাকে আজ ফুলকন্যায় অসম্ভব সুন্দর লাগছে।
মেসেজটা দেখে ভালো লেগেছে, আবার খারাপও লেগেছে। গফ থাকতে আমাকে এসব দেয় কেন? আমি বাইরে বেরোতেই চারিদিক থেকে সবাই বলছে দিয়া তোকে অনেক সুন্দর লাগছে। সবার প্রশংসায় মুখরিত চারপাশ। সন্ধ্যায় আপুর হাতে মেহেদি পরাবো। আপুর ফ্রেন্ডরা সহ সবাই আমার সামনে হাত ধরেছে, সবাইকে মেহেদি পরিয়ে দিতে হবে। এমন সময় রিয়া বলে উঠল,
বিহান ভাই, আপনি দিয়াকে গহনা এনে দিয়েছেন, কাহিনী কি?
ভাই, কাহিনী is very critical Riya. এই কাহিনী মারাত্মক। সব দোষ দোকানদারের। আমি একটার অর্ডার করেছিলাম, কিন্তু ওরা দুইটা পাঠিয়ে দিয়েছে। ওদের নাকি কমিশন চলছে। তাই ভাবলাম দিয়েছে যখন একটা গফকে দিয়ে দিব। কিন্তু দিয়া বিভাপুরটা আনতে গেছিল, গিয়ে দেখি দুইটা দেখে একটা নিজেই পরে বসে আছে।
আমি রাগি রাগি চোখে ওনার দিকে তাকালাম। আমাকে তাকিয়ে থাকতে দেখে বলল,
দিয়া, এভাবে রিয়্যাক্ট করছিস কেন? সবাই ভাববে আমি মিথ্যা বলছি।
তাহলে কি সত্যি বলছেন?
আচ্ছা, সত্যিটা হলো আমি দিয়াকে গহনা পরিয়ে দিয়েছি গাইস। দিয়া, তুই হ্যাপি এবার?
বলেই বাঁকা একটা হাসি দিলেন। তোহা আপু বলে উঠল,
আমি জীবনেও বিলিভ করি না বিহান ভাই পরিয়ে দিয়েছে।
বিহান ভাই বললেন,
বিলিভ না করলে আর কি করার বইন।
রাগে যে কি অস্থির লাগছে আমার, এই মুহূর্তে ভীষণ প্রতিশোধ নিতে ইচ্ছে করছে। হুট করে বিহান ভাইয়ের ফোনে কল বেজে উঠল। বুকটা ফাইটা চাই, বুকটা ফাইটা চাই, বন্ধু যখন বউ লইয়া আমার সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়। বিহান ভাইয়ের মুখের যা অবস্থা, ওনার ফোনে এমন রিংটন ভাবা যায়? ইংলিশ, চাইনিজ, হিন্দি ছাড়া যে শোনে না। বিহান ভাই মনে হয় কিছুক্ষণের জন্য মনে হয় হ্যাং হয়ে গেলেন। চারিদিকে যত মানুষ ছিল সবার অ্যাটেনশন গানের দিকে চলে গেল। বিভা আপুর ফ্রেন্ড বলে উঠল,
কোন খ্যাতের ফোনের রিংটোন রে এইটা? এর থেকে আমাদের রিক্সাওয়ালা মামার বক্সারের ফোনের টনও ভালো আছে। ও আমার রসিয়া বন্ধুরে।
ওনার কথা শুনে বিহান ভাই যে দৃষ্টি নিয়ে তাকালেন আমার দিকে, আমি দ্রুত চোখ নামিয়ে নিলাম। আমাদের কাজিন গোষ্ঠীর সবাই চাপা হাসি ধরে রাখতে পারছিলেন না। অবশেষে সবার দম ফাটা হাসি বেরিয়ে এলো। বিহান জাস্ট বিরক্তি নিয়ে নিজের ফোনের দিকে তাকিয়ে রইলেন, সেই সাথে তাকিয়ে রইলেন আমাদের সব কাজিনদের দিকে। উনি এত ভয়ানক রাগী চোখে তাকালেন যে আমাদের সবার হাসি অটো অফ হয়ে গেল। দেখা গেল রাগে বিয়ে বাড়ি ছেড়েই বের হয়ে গেল। বিবা আপুর ফ্রেন্ডদের উদ্দেশ্যে বললাম, আহা আপু, কাকে খ্যাত বলছেন? এটা আপনাদের ক্রাশ বিহানের ফোনের রিংটোন। এখনও কি ক্রাশ খাবেন নাকি খ্যাত বলে ক্রাশ থেকে নাম কেটে ক্রস দিয়ে দিবেন? ইয়ে আপু, আপনাদের একজনই মাত্র ক্রাশ, কার বা হবে? ওনার ফোনের রিংটোন এটা হওয়া উচিত ছিল। বিধি, তুমি বলে দাও আমি কার গফ থাকতেও এতগুলো মেয়ে আমার দাবিদার। আমার কথা শুনেই সবাই আমার হেসে গড়িয়ে গেল। বিহান ভাই আমার দিকে তাকিয়ে ধমক দিয়ে বললেন,
Just shut up Diya, just shut up. I can tolerate this nonsense. Change the topics.
Bihan ভাইয়ের গালে মুখে রাগের অগ্নিকুণ্ডু বেরোচ্ছে। এক্ষুনি মনে হয় ওনার সামনে বসে থাকা সবগুলো মানুষকে কেটে কুচি কুচি করে নদীতে ভাসিয়ে দিতে পারলে ওনার শান্তি হতো। বিহান ভাই আমার দিকে তাকিয়ে বলেন,
আমার ফোনে হাত দিয়েছিলি কোন সাহসে দিয়া?
আমি অবাক হওয়ার ভান করে বললাম, বিহান ভাই, আমি দিব আপনার ফোনে হাত? এত সাহস আমার কাছে আছে বলে আপনার মনে হয়? আর আমি আপনার ফোনে কেন হাত দিব বলুন তো?
তাহলে আমার ফোনে রিংটং চেঞ্জ করেছে কে? আমি ফোন ইউজ করছি ধরে আজও কোনো গান বা রিংটং সেট করিনি, সেখানে আমার ফোনে এই গানের রিংটং।
দাঁতে দাঁত চেপে বলছেন বিহান ভাই। বিভোর ভাই বলেন,
প্রথমত বাড়িতে এসে লক কেটে দিয়েছি, ফোনে তেমন কিছু নেই যার কারণে লক করার প্রয়োজন হয় না। দ্বিতীয়ত এই গান ডাউনলোড দিয়েছে কেউ আর তারপরই সেট করেছে। হুজ the সাহসী মহিলা? I know এটা কার কাজ। দিয়া, ঠিক এই মুহূর্তে তুই আমার ফোন দিয়েছিস কেন? এখন কি তোর আমার সাথে ফোনে কথা বলতে মন চাইছে?
সে কি বিহান ভাই, আমি কেন ফোন দিতে যাব? যেখানে যা হয় আপনি আমায় দোষ দেন কেন? আমি বিহান ভাইকে বললাম, এখন কি মানুষের মাঝে আমাকে বকাবকি করবেন? আমি আপুর হাতে মেহেদি লাগাচ্ছি, ফোনে হাত দিলাম কখন? বিহান ভাই আমার নাম্বারটা বের করে আমার সামনে ধরলেন আর আমার কলটা দেখালেন, যেটা মিসড কল হয়ে আছে। সবার দৃষ্টি তখন আমার দিকে। বিহান ভাই আবার বললেন,
তুই ইচ্ছা করেই এখন কল দিয়েছিস তাই না?
আপনাকে ছুঁয়ে বলবো, আমি ইচ্ছা করে কল দেইনি, মনে হয় চাপ লেগে চলে গেছে। আমি রিয়াকে ছুঁয়ে বলছি।
খবরদার, অন্য কাউকে ছুঁয়ে কিছু বলবি না, তাহলে তোর কপালে দুঃখ আছে।
আমি বিহানকে বললাম, নিজেই নিজের প্রিয় গান সেট করেছেন, এখন মানুষের দোষ দিচ্ছেন?
আমার প্রিয় গান? সিরিয়াসলি দিয়া?
অবশ্যই, আপনি না দুপুরে আমাকে বললেন মমতাজ আমার প্রিয় শিল্পী। বক্সে বধূ বেশে কন্যা যখন এলোরে গান বাজছিল, আপনি হাত ক্লাব দিচ্ছিলেন আর বলছিলেন আমার প্রিয় শিল্পীর গান। তারপর আমি জানতে চাইলাম আর কোনটা প্রিয়, আপনি বললেন একটা প্রিয় গান সিলেক্ট করেই রেখেছি, যখন আমার প্রিয়তমা আমাকে ছ্যাঁকা দিবে তখন বুকটা ফাইটে যেই গান শুনবো। বিহান ভাই রাগে দাঁতে দাঁত চেপে বললেন,
দিয়া রে, তোর আজ খবর ছিল, আজ বাড়ি ভর্তি মানুষ, তাই খুব সাহস বেড়েছে তাই না? দেখে নিচ্ছি আমি পরে।
বলেই উঠে চলে গেলেন। বিভোর ভাই, রিয়া, দিয়া, শুভ ভাই, তোহা আপু, বিভা আপু, মেহু, শুভ ভাইয়া সবাই আমার দিকে তাকিয়ে আছে। বিভোর ভাই বলেন,
এত সাহস পেলি কীভাবে দিয়া?
মেহু আপু বলল,
বিহান ভাই মারাত্মক রেগে গিয়েছেন। দিয়ারে, তোর কপালে কষ্ট আছে।
আমি তো জানি আজ কপালে দুঃখ আছে। আজ আমি যা করেছি রাগে করেছি। প্রথমত ওনার রিলেশনের কথাটা মেনে নিতে পারিনি আমি। তারপর এত সব মেয়েগুলো ওনাকে দেখে ক্রাশ খাচ্ছে, তারপর আবার আমাকে বিরক্ত করেন। আরও আধা ঘন্টা আগে ওনার ফোন ওনার রুমে পেয়েছিলাম, সেখানেই এই আকামটা ঘটিয়েছিলাম আমি। আর ইচ্ছে করেই কল দিয়েছি যাতে রিংটোনটা বেজে ওঠে। আমি জানি উনি বুঝতে পেরেছেন আমি এই কাজ করেছি।
একটু বেশি সাহস দেখিয়ে ফেললাম নাকি? এসব করার আগে তো ভাবিনি কি হবে পরে। এখন কি করব? এক কাজ করি, ফুপি বাড়ি পালিয়ে যাই। আমার আর বিয়ে দিয়ে কাজ নেই, যান বাঁচানো ফরজ হবে আমার। কিছুক্ষণ পরেই আম্মু আমাকে ডেকে পাঠালো। আম্মুর ডাকে উঠে গেলাম। আম্মু আমাকে বিহান ভাইয়ের রুমে নিয়ে গেল। আম্মু আমাকে বলল,
তোর ফোনটা দে তো দিয়া।
আম্মুর হাতে ফোনটা দিতেই আম্মু বিহান ভাইকে ডাকলো। অতপর আচার্যের সামনে এনে ফেলে দিল আম্মু আমাকে। আম্মু ফোনটা বিহান ভাইয়ের হাতে তুলে দিয়ে চলে গেলেন। গম্ভীর মুডে দাঁড়িয়ে আছেন বিহান ভাই। ওনার মুখে কোনো কথা নেই, তবে চোখে ভয়ানক রাগ। মাথা নিচু করে ফোনের পাওয়ার বাটন চাপলেন। নিচ দিক থেকে ভ্রু কুঁচকে তাকিয়ে বললেন,
ফোনের লক চেঞ্জ করেছিস? গুড।
পিন নাম্বার কি তাতে দাঁত চেপে বললেন? ভয়ে হাত পা কাঁপছেন আমার। এখন ফোনের পিন বললেও সমস্যা। বিহান ভাই ফোনের দিকে তাকিয়ে বললেন,
এক কথা সেকেন্ডবার বলি না আমি। এক সেকেন্ডের মাঝে পিন আমার কানে না আসলে ফোন কত হাজার টুকরো হবে তার ঠিক নেই। পৃথিবীর কোনো মিস্ত্রি আর ঠিক করতে পারবে না। You know very well আমি কিছু ভাঙলে তার ঠিক কী অবস্থা হয়।
ওনার কথা শুনেই বুক কেঁপে উঠল আমার। এইদিকে অনেক কষ্টের পরে ফোনটা হাতে পেয়েছি আমি। এইবার ফোন ভাঙলে বিহান ভাই পিন লাগালে এই জীবনে আর ফোন কিনে দিবে না আম্মু। তাই নিজের ফোন রক্ষা করতে ভয়ে ভয়ে বলা শুরু করলাম, আর এ। এটুকু বলেই থেমে গেলাম। বিহান ভাই বললেন,
সেফ ফার্স্ট।
কাঁপতে কাঁপতে আবার বলা শুরু করলাম, আমার অবস্থা ছেড়ে দেমা কেঁদে বাঁচি। ফোনের লক জানলে আমায় মেরে ফেলবেন। তারপর ফোনে অনেক কিছু আছে। অবশেষে ফোনের লক বললাম, রাক্ষস বিহান ভাই। ফোনের লক বলে চোখ বন্ধ করে আছি। এক্ষুনি মনে হয় ওনার থাপ্পড়ে গালের দাঁত সবগুলো পড়ে যাবে। বিহান ভাই আমার ফোনটা ওনার পকেটে ঢুকিয়ে বুকে হাত বেঁধে দাঁড়িয়ে আছেন ভয়ানক অগ্নিরূপে। আমার দিকে দুপা এগিয়ে এসে বলেন,
খুব সাহস বেড়েছে তাই না তোর? এমন অবস্থা করবো না তোর, তুই ভাবতেও পারবি না। থাপ্পড় ততক্ষণ মারবো যতক্ষণ না আমার রাগ পানি হবে।
আমি ভয়ে ভয়ে বললাম, বিহান ভাই, আমি আর জীবনে এসব পাসওয়ার্ড দেব না।
এসব ঠুনকো জিনিস নিয়ে এই মুহূর্তে আমি ভাবছি না।
আপনার ফোনও আর আমি জীবনেও স্পর্শ করব না। আমাকে আজকের মতো ক্ষমা করুন প্লিজ।
এটা নিয়েও রাগ করিনি আমি।
তাহলে?
তুই দিহান দিয়া আইডি থেকে আমায় ব্লক করেছিস কেন?
সরি, ওইটা আমি রাগ করে করেছিলাম।
রাগ? কিসের রাগ? রাগের সাথে ব্লকের কি রিলেশন?
আপনি সেটা বুঝবেন না। মনে মনে বললাম তোহা আপুর পোস্টে লাভ রিয়াক্ট দেওয়ার জন্য। বিহান ভাই আরও এগিয়ে এসে আমার হাত শক্ত করে চেপে ধরলেন। কাচের চুড়ি যা ছিল সব ভেঙে দুজনের হাতে কেটে একাকার অবস্থা। বিহান ভাই রেগে থাকলে নিজের ব্যথা তো বাড়ির কাছে অন্যের ব্যথাও হুঁশ থাকে না। দাঁতে দাঁত চেপে বললেন,
তুই আলিপের গা ঘেঁষে হলুদের গহনা পরে পিক তুলেছিস, বিভা আপুর ফ্রেন্ডদের সাথে পিক তুলেছিস হেসে হেসে। আলিফ সহ সবাই ফেসবুকে পোস্ট করেছে। আলিপের গায়ের সাথে তোর শরীরের স্পর্শ কিভাবে লাগলো? Answer me damn it. সেই পিকচার অনেক মানুষ শেয়ারও দিয়েছে। আলিপের ক্যাপশনে মি উইথ সামওয়ান, সাথে কতগুলি লাভ ইমোজি। তোর সমস্যা কি দিয়া? ছেলে মানুষের আশেপাশে কি তোর আলিপের সাথে কি তোর?
অথচ আজ সারা দিন অনলাইনে যাইনি আমি। আমার পিক পোস্ট করে আমাকে ট্যাগ করেছে আমি জানি না। বিহান ভাই এই বিষয়টা নিয়ে এত রেগে গিয়েছেন, আমার হৃৎপিণ্ড ভয়ে লাফাচ্ছে। এইদিকে হাতের ব্যথায় আর ভয়ে খুব জোরে কেঁদে দিলাম আমি। বিহান ভাই আমার কান্না দেখেই হাতটা ছেড়ে দিয়ে দেখেন আমার হাত বিশ্রীভাবে কেটে গিয়েছে। বিহান ভাই কপালে হাত চালাতে চালাতে বলেন,
ও মাই গড।
ওনার দুই হাত দিয়ে আমার দুই গাল স্পর্শ করে বলেন,
এই দিয়া সরি, আমাকে মার প্লিজ, আমি তোকে এতটা আঘাত দিতে চাইনি।
বলেই ওনার ওষুধের বক্স থেকে একটা ওষুধ লাগিয়ে হাতটা বেঁধে দিলেন। আমি কেঁদেই যাচ্ছি, বিহান ভাইয়ের হাত থেকে রক্ত পড়েই যাচ্ছে। আমি বিহান ভাইকে বললাম, আপনার হাত। বিহান ভাই উত্তেজিত হয়ে
বললেন আমার কিছুই হবে না, কিন্তু তুই ছোট মানুষ, এত কষ্ট সহ্য করতে পারবি না।
বিহান ভাইয়ের দিকে তাকিয়ে ওনার হাত বেঁধে দিতে দিতে বললাম, শরীরের কষ্ট সহ্য করা যায়, কিন্তু আপনি আমার মনে আঘাত করেছেন, সেটা কিভাবে সহ্য করব বিহান ভাই? আপনি না হার্ট নিয়ে পড়াশোনা করেন, আজও আমার মন বুঝলেন না। মনে মনে বললাম, তুমি আমায় কেন ভালোবাসলে না বিহান ভাই? আমার হাত কাটতে বিহান ভাইয়ের মাঝে ভীষণ ব্যাকুলতা দেখতে পেলাম। উনি আর কোনো কথা বলছেন না। ভীষণ রাগ হঠাৎ কমে গেল। হাতের ব্যথায় মেহেদিও হাতে দিতে পারলাম না। ফ্লোরে বিছানা করা হয়েছে, সবার সাথে গলিতে শুয়ে পড়লাম। বাড়িতে অনেক আত্মীয়, কারোর জন্যই আলাদা বিছানা করা হয়নি।